চটপটি একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে একদম স্কুল, কলেজ, অফিস, ক্যান্টিন বা রেলওয়ে স্টেশনের দোকানগুলোতে যেরকম হয় ঠিক এর স্বাদটা ওই রকম হবে। কলেজ গেটের মামার হাতে চটপটির স্বাদও যেন এর কাছে ফেল। খুবই সহজভাবে তৈরি করে দেখাবো আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম, ARSHI'S MUMMY KITCHEN-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। চটপটি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে চটপটির ডালটা নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি যতক্ষণ না অবধি স্বচ্ছ পানি বের হয়েছে। এবার এই ডালটাকে সারা রাত ভিজিয়ে রাখবো, এতে করে ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সারা রাত ভিজিয়ে রাখার পর ডালটা যখন ফুলে উঠবে সেই পর্যায়ে এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার জন্য আমি আমার সিলিন্ডার গ্যাসটা শেষ হয়ে গেছে, তাই ছাদের চুলায় বসিয়ে নিয়েছি। আর ফেসবুকের আইডিয়া কাজে লাগিয়ে আমি পাতিলার নিচে একটা পলিথিন দিয়ে নিয়েছি যাতে করে পাতিলায় কালিটা না লাগে। এরপর এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ খাবার সোডা। খাবার সোডাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ, দিয়েছিলাম সামান্য পরিমাণ হলুদ যাতে করে সুন্দর একটা কালার আসে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব যতক্ষণ না অবধি ডালটা সিদ্ধ হয়। আর ডালটা এরকম করে সিদ্ধ করে নিতে হবে, একদম শক্তও যেন না হয় আবার একদম গলেও যেন না যায়, মুখে দিলে যেন মিলে যায়, এরকম করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে আমি টক পানিটা রেডি করে নিব। এর জন্য তেঁতুলের কাঠটা আগে থেকে বের করে নিয়েছিলাম। দিয়েছি 1 চামচ পরিমাণ চিনি, দিচ্ছি হাফ চামচ পরিমাণ বিট নুন। আমি এখানে বিট নুনটা দিচ্ছি, আপনারা চাইলে নর্মাল যে লবণটা আছে সেটাও দিতে পারেন। দিচ্ছি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চটপটির মশলা। এবার সব কিছু একত্রে নেড়েচেড়ে মিশিয়ে নেবো। আর আমি এখানে মিষ্টি টকটা বানিয়েছি, আপনারা চাইলে চিনিটা স্কিপ করে টক পানিটা টকই রাখতে পারেন। এবার চটপটি বানিয়ে নেওয়ার জন্য আমি চটপটির ডালটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর আমি ডালটা একটু ভেঙে দেখাচ্ছি যে এটা কীভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার এর মাঝে অন্যান্য উপকরণগুলো অ্যাড করে দেবো। এর জন্য নিয়েছি 2টা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে। এগুলো হাতের সাহায্যে একটু চটকে দিব, খুব বেশি গলিয়ে নেওয়া যাবে না। সামান্য হাতের সাহায্যে চাপ দিলে যতটা ভেঙে নেওয়া যায় অতটাই ভেঙে নেব। আলুগুলো চটকে দেওয়ার পর এর মাঝে দিয়ে দিচ্ছি অন্যান্য উপকরণগুলো। দিচ্ছি সামান্য পরিমাণ শসা কুচি, দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। আমি এখানে অল্প অল্প পরিমাণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স, আর দিয়েছি 1 চামচ পরিমাণ চটপটি মশলা, আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ বিট নুন। আমি যখন চটপটিটা সার্ভ করে নেব তখন এই উপকরণগুলো আবারও দিয়ে নেব, তাই অল্প পরিমাণ দিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সেই টক পানি, আর উপর থেকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি ডিম। এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপি কিংবা আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করবেন, এই জন্য আমার পেজটা ফলো করবেন। সব কিছু একত্রে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে একটু ডেকোরেশন করে নেবো। এর জন্য নিয়েছি কিছু ফুচকা। ফুচকাগুলো আমি বাসায় তৈরি করে নিয়েছিলাম, সেগুলো উপর থেকে ভেঙে একটু ছড়িয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য পরিমাণ শসা কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর দিচ্ছি সামান্য পরিমাণ টক পানি। এবার উপর থেকে ডিমটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলেই রেডি এই মজাদার চটপটির রেসিপিটি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমার পেজটা ফলো করেনি প্লিজ ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।